ছিঁড়ে যাবে, ওট কিন্তু উপরে উঠবে না। লেজে কি পুরা ওটের ভার বহন করতে পারবে? পারবে না। লেজটা দেখা যাচ্ছে ছিঁড়ে যাবে, ওট উঠবে না। নচেত আরেকটা অবস্থা হবে যে আপনি টান দিতে গিয়ে ঠাস করে নিচে পড়ে দেবেন, তখন ওটও শেষ, আপনিও শেষ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি অন্যায়ভাবে নিজের কওমকে সাহায্য করে, আত্মীয় স্বজনকে যদি সাহায্য করে অন্যায়ভাবে, তাহলে এই ওটের মতো হবে। কোন ওট? যে ওটটা দেখা যায় নিচে পড়ে গেছে, ওই ব্যক্তির মতো হবে, ওই ওটের মতো হবে যে ওটটা নিচে পড়ে গেছে আর কেউ তাকে ল্যাজ দিয়ে উঠাইতে চাইছে। কারণ উঠাইতে চাইলে দেখা যাচ্ছে আপনার ওই ক্ষতিগ্রস্ত হবে ওটটা, ল্যাজ ছিঁড়ে যাবে কিন্তু সে উঠবে না, ল্যাজটা ছিঁড়ে যাবে সে কিন্তু উঠবে না। তা আপনি কাউকে যদি নাকি দেখা যাচ্ছে সাহায্য করতে যান, তাহলে অনেক সময় দেখা যাচ্ছে সে বাঁচতে পারবে না, কিন্তু তার অবস্থা খারাপ, অথবা আপনি দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হইয়া কেসের মধ্যে পড়ে আপনার জীবন শেষ। নাকি? যে আমাদের দেশের অবস্থা দেখেন না, এখন কত লোককে না হকভাবে সাহায্য করছিল আমাদের প্রধানমন্ত্রী, এখন কি অবস্থা? এখন এমনভাবে অবস্থাটা হইল যে আপনি যদি তাকে টানতে যান তাহলে দুই অবস্থা, নাকি? ওনাকে টানতে আপনি পারবেন না, আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এখন যদি আপনি চান যে তাকে আনার জন্য, ক্ষতিগ্রস্ত আপনি হবেন না? অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আসলে নাহকভাবে কোনো কওমকে, নাহকভাবে কোনো আত্মীয় স্বজনকে নসরত এবং সাহায্য করা যাবে না। একটা মহিলা, যে মহিলার নাম হলো ফাসিলা, তিনি বলেন যে আমি আমার আব্বাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মানে আমি আমার আব্বাকে বলতে শুনছি, আমার আব্বা বলছে যে উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিনাল আসাবিয়্যাতি আন ইউহিব্বার রাজুল কওমা, হে আল্লাহ রসুল, পক্ষপাতিত্ব যেটা করা, আমরা যেটাকে পক্ষপাতিত্ব করি যে আমার দলকে আমি বাঁচাইতে হবে, আমার দলকে আমি টাকা পয়সা দিতে হবে, আমার দলকে আমি উপরে উঠাইতে হবে, না হকভাবে। তো ওই মহিলা বলতেছে, আমার আব্বাকে বলতে শুনছি, আমার আব্বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহ রসুল, আমিনাল আসাবিয়্যাতি আন ইউহিব্বার রাজুল কওমা, কোনো ব্যক্তি যদি নাকি নিজের কওমকে মহব্বত করে, এটা পক্ষপাতিত্ব হবে কিনা? এর আগে আবার আরেকটা জিনিস জানতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, আরেক হাদিসের মধ্যে আছে যে ওই ব্যক্তি আমার দলভুক্ত না যে নাকি পক্ষপাতিত্ব করে। কি করে? পক্ষপাতিত্ব করে। তো পক্ষপাতিত্ব করা এটা কি? এখন এই লোককে জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ কাউকে মহব্বত করে, মানে কোনো ব্যক্তি তার কওম সম্প্রদায়কে মহব্বত করলো, এটা কি পক্ষপাতিত্ব হবে? তো রসুল বলতেছে না, এটা পক্ষপাতিত্ব হবে না। তো পক্ষপাতিত্ব কোনটা হবে? ওয়ালাকিন মিনাল আসাবিয়্যা আন ইয়ানসুরা রাজুলু কওমাহু আলা যুলমি। পক্ষপাতিত্ব হবে তুমি তোমার কওমকে জুলুমের উপর সাহায্য করা, এটা পক্ষপাতিত্ব হবে। তুমি এমনি তোমার কওমকে মহব্বত করো, এটা সমস্যা নাই, কিন্তু তুমি তোমার সম্প্রদায়কে যদি জুলুমের উপর সাহায্য করো, নাহকের উপর যদি সাহায্য করো, এটা পক্ষপাতিত্ব হবে। আর যারা এইরকম পক্ষপাতিত্ব করবে নিজের দলের প্রতি, নিজের দলকে চাকরি দিবে, নিজের দলকে টাকা দিবে, নিজের দলকে সুযোগ সুবিধা দিবে, অন্যদেরকে দেবে না, নাহকভাবে করবে, নাকি দেখা যাচ্ছে সুচিন্তিতভাবে দেখা যাচ্ছে যে মোস্তাহেক লোক আছে তাকে চাকরি দিবে না, অন্যদেরকে চাকরি দেয়, পক্ষপাতিত্ব করে নিজের দলের লোক মনে করিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইসা মিন্না, সে কোনো আমার দলভুক্ত নয়। তাহলে পক্ষপাতিত্ব হলো কোনটা? রসুল বলছেন যে আইয়ানসুরা রাজুলু কওমাহু আলা জুলমি, কোনো ব্যক্তি নিজের কওমকে সাহায্য করা জুলুমের উপর, জুলুমের উপর যদি পক্ষপাতিত্ব করে তাহলে এটা পক্ষপাতিত্ব হবে, এটা কোনো আমার দলের অন্তর্ভুক্ত না। অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খয়রুকুম মাল মাদাফিআন আশিরাতি মা লাম ইয়াসাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের মধ্যে সর্ব উৎকৃষ্ট ওই ব্যক্তি যে নাকি নিজের কওম থেকে, আত্মীয় স্বজন থেকে খারাপিকে দূর করে, শরীয়তে সমর্থন করে না এ সমস্ত জিনিসকে যে নাকি দূর করবে সে হচ্ছে সবচেয়ে উত্তম ব্যক্তি, যদি সে গুনাহ না করে। তাহলে আমি আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের মধ্যে যদি নাকি কোনো খারাপই দেখি, শরীয়ত পরিপন্থী কোনো কাজ যদি দেখি, সেটাকে যদি নাকি আমি দূর করি তাহলে আমি উত্তম হব। শরীয়ত সমর্থন করে না এমন জিনিস যদি নাকি আমি দেখি, সেটাকে যদি আমি দূর করি, রসুলের হাদিস অনুযায়ী আমি ওই উত্তম লোকদের মধ্যে হয়তো একজন হব। আসলে আমরা যে মহাব্বত করি, এ যে দুনিয়া নিয়ে এত ব্যস্ত, একজন আরেকজনকে আমরা কাটতেছি, আরেকজনের ধন সম্পদ নিয়ে যাচ্ছি, এগুলো তো আসলে দুনিয়ার মহাব্বত, ঠিক না? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে হুব্বুদ দুনিয়া রসুকুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বতটাই সমস্ত গুনার মাথা, জড়, মূল। দুনিয়াকে মহাব্বত করা এটাই সমস্ত গুনার আপনার মূল হয়ে যায়, দুনিয়া মহাব্বত করা। ওয়াতরকুহা মিফতাহ কুল্লি ফজিলা, আর দুনিয়াকে যদি আপনি তরক করেন, এটা হলো সমস্ত ফজিলত, সমস্ত মর্যাদার চাবিকাঠিটা হলো দুনিয়াকে তরক করা। আপনি যদি দুনিয়াকে ত্যাগ করতে পারবেন, দেখবেন যে সমস্ত ফজিলতার মর্যাদা বান মর্যাদা সম্পূর্ণ লোক আপনি হতে পারবেন।
ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন তো নাকি? ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি নাম শোনেন নাই? ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি উনি কিতাবের মধ্যে একটা উদাহরণ দিয়ে বলছেন যে দুনিয়ার উদাহরণটা কেমন। উনি বলেন যে দুনিয়া হলো এরকম, একটা লোক মনে করেন যে হাঁটতেছে, তার পিছনে কিন্তু বাঘ, বাঘে তাকে দৌড়াচ্ছে। তো সে চিন্তা করলো বাঘে দৌড়াচ্ছে, আমাকে বাঘে খেয়ে ফেলবে, ঠিক আছে আমি দৌড়ে যাই, দৌড় দিচ্ছে। সামনে দেখতেছে একটা পুকুর, সে চিন্তা করলো বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য আমাকে পুকুরে ঝাঁপ দিতে হবে। এখন পুকুরের দিকে তাকায় দেখে যে কালো সাপ দৌড়তেছে। তো এখন কি করবে, পিছে বাঘ, পুকুরে ঝাঁপ, সামনে পুকুর, আবার ওইটাতে ঝাঁপ দিলে যে সাপ কি করবে। আবার পাশে দিয়ে এক জায়গায় দেখতেছে যে আপনার কিছু ঘাস আছে, খড়কট আছে, কুড়া খড়কট ঘাস আছে, ঘাসের স্তূপ। এই ঘাসের মধ্যে আবার দেখা যাচ্ছে যে কালো ইঁদুর, সাদা ইঁদুর দুইটা ঘাসগুলিকে খাচ্ছে। আবার ওই ঘাসের উপরে দেখতেছে যে একটা মধুর বাসা আছে। তো লোকটা পরে ঘাসের ওখানে চলে গেছে, যায়া এখন ওই যে মধুর বাসা, মধুটাকে আস্তে মধু ওখান থেকে নিয়ে খাচ্ছিল। তো মধু যে খাচ্ছে, পিছন দিয়ে বাঘ আসতেছে, সামনে সাপ আসতেছে, এইটার কিন্তু তার এখন খেয়াল নাই, সেও মধু খাওয়ার মধ্যেই লিপ্ত। তো ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি বললেন যে আসলে আমাদের অবস্থা এরকম, একটা মানুষের পিছে কিন্তু মৌত নামক বাঘটা কিন্তু তাকে দৌড়াচ্ছে, মৃত্যু এটা বাঘ তাকে দৌড়াচ্ছে। আর ওই যে সামনে যেটা সাপ, সেটা হচ্ছে কবরে আযাব, সেটা হলো কি কবরে আযাব সামনে আছে, সেখানেও আমার কোনো নাজাত নেই। এরপরে দুইটা, একটা হলো সাদা, একটা হচ্ছে কালো ইঁদুর, তার ঘাসটাকে কাটতেছে। তার অর্থ হলো যে আসাবা সগীরা ওয়া আফনাল কাবীর রাকারুল গাদাতে ওয়া মাররুল আশি, আমার আপনার জীবনটাকে দুইটা জিনিসেই কেটে দিচ্ছে, একটা হচ্ছে সকাল আর একটা হচ্ছে বিকাল নামক। এই সকাল এবং বিকাল নামক ইঁদুরে আমার জীবনটাকে কেটে দিচ্ছে। ওখানে ঘাসকে ইঁদুরে কাটতেছে, মানে ঘাস হলো যে জীবন আমাদের, এই জীবনটাকে সকাল বিকাল নামক দুইটা ইঁদুরে কিন্তু কেটে দিচ্ছে। সকাল আসে বিকাল যায় নাকি, এভাবেই তো একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন এভাবেই তো আমার জীবনটা চলে যাচ্ছে।
আর ওই যে মধুর পোটলা যেটা বলছিল, সেটা হলো যে আপনার দুনিয়ার নাজ ও নেয়ামত। এই দুনিয়ার নাজ ও নেয়ামত এগুলো আমরা ভোগ করতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের আখিরাতটাকে আমরা ভুলে গেছি। দুনিয়ার নাজ ও নেয়ামত এগুলো আমরা ভোগ করতে গিয়ে পিছন দিয়ে যে আমার বাঘ মৌত আসতেছে সেটা আমার খবর নাই, সামনে কবর আযাব আছে এটা আমার খবর নাই, আমার দিন রাত্রে আমার জীবনটাকে হায়াতটাকে নষ্ট করে দিচ্ছে এটা আমার কোনো খবর নাই। সেজন্য মুসলমান দুনিয়া করবে ঠিক আছে, কিন্তু আখিরাতকে অবশ্যই স্মরণ রাখতে হবে। আখিরাত যদি স্মরণ না রাখে তাহলে ওই আগে যেটা বলছিলাম, আকলে মাআশ হবে, আকলে মাআদ হবে না। দুনিয়াবি শান্তি, দুনিয়াবি জ্ঞান হবে, আখিরাতের জ্ঞান হবে না। আর আখিরাতের জ্ঞান হলেই আপনি কামিয়াব হবেন, দুনিয়ার জ্ঞানে কোনো আপনি কামিয়াব হবে না। এই জন্য পেয়ারা হাজিরিন, অবশ্যই আমাদেরকে কী করতে হবে, আখিরাতের চিন্তা ফিকির করতে হবে। দুনিয়া এটা এত খারাপ জিনিস, এত খারাপ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাবুন। আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাবুন। দুনিয়া হলো মুর্দারের মতো, একটা মুর্দা প্রাণী একটা মরে গেছে, একটা গরু পচা, একটা গরু, একটা ওট মরে গেছে, এই ওটের মতো, এই মুর্দার একটা গাভীর মতো। ওয়া তালিবুহা কিলাবুন, আর তার তালিব যেটা আছে এটা হলো যে আপনার কুত্তা, কুকুর, কুকুর। তাহলে দুনিয়া যারা তলব করবে শরীয়ত সমর্থন করে এমন জিনিস ছাড়া নাহকভাবে যারা দুনিয়া তলব করে এরা হলো কুকুরের মতো। আপনি দেখেন একটা কুকুর, একটা গরু যদি মরে যায়, তো গরু একটা মরে গেলে দেখবেন যে কুকুর এখানে চলে আসছে। তো কুকুর এখানে চলে আসে, এখন গরুটা কিন্তু কুকুরের থেকে 5 ডক বড়। একটা গরুর মধ্যে যে গোশত হবে কুকুর তার 10 ভাগের 1 ভাগ হবে, কথার কথা। কিন্তু দেখবেন যে কুকুর সে এইটাকে একা খেতে চাইবে, 10 জনকে নিয়ে, মানে তার 10টা বাইকে নিয়ে খেতে চাবে না। কুকুর যদি আরও 5-7টা আসে তখন এখানে অবস্থা কী হয়, এই 5টা কুকুরের মধ্যে যে বেশি শক্তিশালী সে অন্যদেরকে তাড়াই দিয়ে নিজে খায় না। আবার সে পেট ভরে খাইলো, বাকি আরও আছে অন্যদেরকে দিবে যে তা নয়, বরং সে এখানে বসে থাকে, সে এখানে বসে থাকে, এটাকে ফাড়া দেয়, সে কিছুক্ষণ পরে এটা খাইবে চেষ্টা করে। তো তেমনিভাবে এরকম আমাদের অবস্থা এরকম যে আমরা যে দুনিয়া নিয়ে আসি এটা হচ্ছে মুর্দার একটা নাকি, হ্যাঁ আমরা এটাকে তলব করতেছি, আমরা প্রত্যেকে চাই যে আমার হোক, আমার যদি একটা দোকান থাকে তো আমি আটটা দোকান করতে চাই, দুইটা হলে তিনটা করতে চাই, তিনটা হলে চারটা করতে চাই। জমিন যদি আমার 1 বিঘা হয় 2 বিঘা করতে চাই, 2 বিঘা হলে 3 বিঘা করতে চাই, কিন্তু আরেক ভাইকে যে আমি দেবো এটা কিন্তু আমার স্বভাব নয়। তাহলে আমাদের স্বভাব কিন্তু কুকুরের মতো হয়ে গেল। একটা হচ্ছে কাকের স্বভাব, আর একটা হচ্ছে কুকুরের স্বভাব। কাকের স্বভাব কিন্তু সে যদি কোনো মুর্দাকে দেখে তখন সে ওখানে যে কা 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 শুরু করে, তার মানে তার সাথে সঙ্গে সবগুলিকে ডাকবে যে আমিও খাই তোমরাও খাও, সব মিলে খাবে। কিন্তু কুকুরের স্বভাব তা নয়। কুকুর ওখানে গিয়ে আপনার দেখা যাচ্ছে অন্য কাউকে দেখলে ঘেউ ঘেউ করে ওদেরকে তাড়াই নিজে খায়। তেমনি অবস্থা আমাদের এরকম, রাষ্ট্র নিয়ে আমাদের অবস্থা এরকম যে আমরা সবাই মিলে খাবো সেটা আমরা চাই না, বরঞ্চ আমিই খাই, আমার দলে খাই, এটাই চাই, এটাই চাই আমি। আর অন্যদেরকে আসলে দেখা যাচ্ছে ঘেউ ঘেউ করে দৌড়াই দিয়ে তাড়াই দিয়ে যেভাবে হোক আমি ওকে রদ করার চেষ্টা করি। তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কেলাবুন, দুনিয়া হলো মুর্দার, আর এই দুনিয়ার তলবকারী যারা আছে, যারা দুনিয়াকে তলব করবে এরা হলো কুকুরের ন্যায়। হ্যাঁ, কিছু মানুষ আছে দেখবেন যে দুই রকমের মানুষ দুনিয়ার মধ্যে আছে। এক রকমের মানুষ আপনি তার কাছে ভয়ের, মানে দুই রকমের মানুষের কাছে আমরা ভয়ে যাই না। এক রকমের মানুষ হলো তার খারাপের কারণে তার কাছে আমরা যাই না, যে লোকটার কাছে যাইলে আমাকে গুলি করবে, লোকটার কাছে যাইলে আমাকে মারবে, লোকটার কাছে যাইলে আমাকে পিটবে, লোকটার কাছে যাইলে আমার ক্ষতি হবে, এই একরকম। আরেকটা লোকের কাছে যাই না আমরা কি জন্য, যে উনি খুব বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আমি ওখানে যাইলে না জানি আবার আমার কোন ভুল ত্রুটি ধরে, এরকম বলে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইন্না শাররুন নাস ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা মান তারাকাহুন নাস, কোজে কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে সবচেয়ে নিকৃষ্ট শাররুন নাস, সবচেয়ে খারাপ ওই ব্যক্তি হবে মান তারাকাহুন নাস, যাকে মানুষে ছেড়ে দেয়, যাকে মানুষে, যার কাছে মানুষে যায় না, যার কাছে মানুষে যায় না, কি জন্য যায় না? ইত্তেকা শাররি, তার খারাপই থেকে বাঁচার জন্য। যে আমি যদি ওখানে যাই তাকে আমাকে মারবে, আমি যদি ওখানে যাই আমাকে পিটবে, আমি যদি ওখানে যাই আমার একটা নোকসান করে ফেলবে, ক্ষতি করে ফেলবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটা হলো সবচেয়ে নিকৃষ্ট, এই লোকটা হলো সবচেয়ে কি খারাপ। তো জন্য আমরা এমনভাবে চলতে হবে যাতে করিয়া মানুষ আমার উপর রাজি খুশি থাকে, আমার আচরণ এমন হতে হবে যাতে দুনিয়ার সকল মানুষ আমাকে মহাব্বত করে, দুনিয়ার সকল মানুষ আমাকে মহাব্বত করে। আর দুনিয়ার সকল মানুষ ওই সময় আমাকে মহাব্বত করবে যখন আমি আমার জীবনটাকে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা মতো কী করবো, সাজাইব। তখন যাইয়া দুনিয়াটা মোটামুটি সব মানুষ দুনিয়ার যত মাখলুকাত আছে এগুলো আমাকে মহব্বত করে। হাদিসের মধ্যে আছে যে এই যে আমরা বলে থাকি যে অমুকে অমুককে সবাই মহব্বত করে ভালোবাসে, এটা কি কারণে? কয় যে আগে এই লোকটাকে আল্লাহ পাক মহব্বত করে, তো ওই আকাশের মধ্যে আল্লাহ বলে দেয় ফেরেশতাদেরকে যে আমি একে মহব্বত করি, তোমরা যাও, তোমরা জমিনের মধ্যে যায় বলো যে আমি আল্লাহ একে মহব্বত করি, জমিনবাসীও যেন এরা মহব্বত করে। তখন সে দুনিয়ার মধ্যে এসে এলান করে দেয় যে আল্লাহ পাক অমুককে মহব্বত করে, তোমরাও মহব্বত করো। তার মহব্বত মানে ওই লোকের মহব্বত অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয়। তো অন্তরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার কারণে এখন সবাই তাকে মহব্বত করতে থাকে। তাহলে আল্লাহ পাকের মহব্বত ওইটা আমাদের মধ্যে আসবে কখন? যখন থেকে আল্লাহর হুকুমটাকে আমরা মানব এবং রসুলের তরিকা অনুযায়ী জীবনযাপন করবো, তখনই কি আমরা এই মোটামুটিভাবে আল্লাহ পাকের মহব্বত পাইব এবং আমরা কি করতে পারবো? জান্নাতে যাইতে পারবো। আসলে দুনিয়া থেকে গাফেল হওয়ার নামেই কোনো আপনার দুনিয়া যেটা আছে এটাতে আল্লাহ থেকে গাফেল হইবেন এটা উদ্দেশ্য নয়, বরঞ্চ দুনিয়ার মধ্যে যে সমস্ত জিনিস আছে দুনিয়ার চলনটা, দুনিয়ার চলাটা আল্লাহ পাকের হুকুম মোতাবেক হবে। হুকুম মোতাবেক হইলেই এটাই আপনার কামিয়াবি, রসুলের তরিকা মতো হলে এটাই কি কামিয়াবি। তো এই জন্য আমরা চেষ্টা করব যে আমাদের চলাফেরা, কথাবার্তা, উঠা বসা সব কিছু যেন আল্লাহর হুকুম মোতাবেক হয়, রসুলের তরিকা মোতাবেক হয়। আমি প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর হুকুমকে তালাশ করব, রসুলের তরিকাকে তালাশ করব। তখন যায় মৃত্যু হতে দেরি, জান্নাত পেতে দেরি নেই নাকি? আর অন্তরের মধ্যে সব সময় খৌফে খোদা রাখবো, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের ভয় যদি আমার অন্তরের মধ্যে থাকে তাহলে কোনো গুনাহ আমার থেকে আসবে না, কোনো গুনাহ কি আমার থেকে আসবে না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যখন নাকি আমার মধ্যে দুইটা জিনিস থাকবে, কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে আল্লাহর ভয়, আর একটা হচ্ছে যে আমার মন চাহিদা জিন্দিগি যেটা আছে এটার থেকে বিরত থাকা। আমার মনে যেটা চায়, আমার মনে এখন দেখা সিনেমা চাইতে, আমার মনে চায় যে সিনেমা চাইবো, তা আমি কি সিনেমা চাইবো? না, এটা থেকে বিরত থাকবো। আমার মনে চায় আরেকজন টাকা চুরি করতো, তা আমি কি টাকা চুরি করবো? না, এটা থেকে বিরত থাকবো। এই নাহক জিনিসগুলো থেকে যদি আমি বিরত থাকি আর আল্লাহকে যদি নাকি ভয় করি, আল্লাহকে ভয় করি মানে আল্লাহ পাকের দরবারে আমি কীভাবে, আল্লাহ পাকের দরবারে কীভাবে আমি এই দুনিয়ার সমস্ত জিনিস যেটা আছে আমি যে ভোগ করতেছি, কীভাবে আল্লাহ পাকের দরবারে এগুলো জবাব দিব, আমি কীভাবে দাঁড়াইব? এই যে আল্লাহ পাকের দরবারে দাঁড়ানোর তারপরে একটা ভয়, আমি কিভাবে আল্লাহর দরবারে দাঁড়াবো, এটা ভয় যার অন্তরের মধ্যে থাকবে তাতে কোনোদিন গুনাহ আসবে না।
জমিরুদ্দিন সাহেব বলছিল যে কোনো ব্যক্তির কাছে যদি নাকি একমাত্র খৌফে খোদা থাকে, তাহলে তার থেকে কোনো জিনিস কি আসবে না, কোনো নাহক জিনিস তার থেকে প্রকাশ পাবে না, তাতে কোনো গুনাহ প্রকাশ পাবে না। এই জন্য আমরা যে কোনো কাজ করতে আগে আল্লাহ পাকের হুকুম এখানে আছে কিনা, রসুলের তরিকা আছে কিনা, সেটা মোতাবেক কাজটা সেটা সন্ধান করব, তালাশ করব। যদি থাকে তাহলে করবো, যদি না থাকে করবো না। নাকি সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।